একদম পুরো কিন্তু গর্জিয়াস ডিজাইনের কিন্তু এই যে সুন্দর ডিজাইনগুলোতে এত সুন্দর করে কিন্তু কালার করে দিবে আপনাদেরকে নয়ন ভাই। নয়ন
পুরো কাজটা হলে অ্যান্টিক কালার করা।
ও ভাই দেখেন কি সুন্দর, অসাধারণ ভিউয়ার্স, আমরা সুন্দর ভাই।
এটা একটা অসাধারণ, এটা একটা ভিক্টোরিয়া সিলিং।
হ্যাঁ
এই রুমের ভিতরে তিনটা বিম পড়ছিল, তিন।
সুন্দর করে কিন্তু ভরপুর করে কাজ করছে ভাইয়ারা।
এটা ভাই দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন, নিউ ডিজাইন।
হ্যাঁ
পাঁচটা বর্ডার দেওয়া ভাই, একটা এটা হচ্ছে সাদা বোর্ড, দুইটা, তিনটা, চারটা, এটা পাঁচটা, মাঝ একটা সাইড যেটা ভুল দেওয়া।
আচ্ছা দেখি, হ্যাঁ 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 পাঁচটা,
আমি যদি মন মতন কেউ কাজ না দেয় তাহলে বাংলাদেশে কেউ দিতে পারবে না। এক হাজার কোম্পানির কাজে ফিনিশিং এ সব দিক দিয়ে চ্যালেঞ্জ।
হ্যাঁ হুম গ্যারান্টি থাকে নাকি?
এটা ভাই তিরিশ বছর গ্যারান্টি দেওয়া।
অনেক কষ্ট করে টাকা হচ্ছে রোজগার করেন আমাদের দেশের আমাদের দেশের এবং আপনাদের পরিবারের জন্য, তাদের জন্য কিন্তু ভাইয়া গোপন অফার রাখছে, তারা কিন্তু অবশ্যই।
জি, গোপন অফার ডাইরেক্ট।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো অসাধারণ কিছু জিপসামের ডিজাইন। ভিউয়ার্স, আমরা এখন কোথায় আছি এবং কত টাকা করে খরচ পড়ে এইরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো করতে জিপসামের, সবগুলো কিন্তু ডিটেলস জানাবো। আমাদের সাথে আছেন নয়ন ভাই, আর আমরা কিন্তু আছি এখন সুমাইয়া জিপসামের পক্ষ থেকে। তো সুমাইয়া জিপসামের পক্ষ থেকে আমাদেরকে নয়ন ভাই আজকে ডিটেলস জানাবেন এই বাসার কাজ চলতেছে, এমনকি কাজ আজকে কতটুকু হলো সবকিছু ডিটেলস আমরা শুনবো ভাইয়ের কাছে।
জি,
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
জি ভাই অনেক অনেক ভালো আছি ভাই। এই যে এত সুন্দর সুন্দর কাজগুলো করছেন, শুধু এইটাই না ভাই? হ্যাঁ হ্যাঁ
ভাই এই যে চারটে রুম কাজ করছি, আর নিচেও কাজ আছে, নিচের কাজের ভিডিও দেখাম। এগুলো কালার, এটা হলে কালার ছাড়া কাজ, সাদা হোয়াইটের ভিতরে কিভাবে কাজটা করলে ভালো হয় এটার জন্য।
আচ্ছা হ্যাঁ এই যে দেখেন, আমি যদি কাছ থেকে দেখাই, হ্যাঁ
এটা হলে এটা ডাবল ভিক্টোরিয়া সিলিং, ফুটন্ত গোলাপ একবারে সিলিকন মাইল্যান্ড ডাইস, ভিতরে একটা চোদ্দ ইঞ্চি একটা স্টিপ দেওয়া দেখেন, ঠিক আছে, অসাধারণ।
এই যে দেখেন, হ্যাঁ ওকে, এই যে দেখেন। আচ্ছা তো ভাইয়া এই যে এগুলো তো মানে সাদা রাখছেন কেন? কালার হবে তো নাকি?
এটা কালার হবে দুই মাস। আজকে আমাদের সাদা কাজটা শেষ হয়েছে আজকে।
আচ্ছা এই কারণে দেখাচ্ছি আমরা নাকি?
জি জি, সেটা একটা সাদা ভিডিও দেখা যায়, সবসময় তো কালারিং ভিডিও দেয়, তো সাদা ভিডিও তো অনেকেই দেখে না।
এই হ্যাঁ হ্যাঁ অনেকে ভিউয়ার্স কালার করার আগে দেখতে চান, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু দেখে নিতে পারেন।
জি,
এই যে কালার করা হয়নি এখনো, শুধু সাদা ডিজাইনটা হয়েছে। আমি যদি কাছ থেকে দেখাই দিই, এই যে দেখেন, এটা হচ্ছে পুরো ডিজাইনটা, এটা হচ্ছে ভিতরে ঢোকার সময় কিন্তু আপনারা এটা পাবেন।
সাদা হয়েছে, আপনি ভিতরে দেখেন, এটা ড্রয়িং রুম, এটা ডাবল ভিতরে একটা সিলিং দেওয়া।
হ্যাঁ ড্রয়িং রুম। আচ্ছা ওকে, তো ভাই আগে দেখি নাকি, তারপর আমরা দামগুলো একটু পর বলে দিই।
জি জি,
এই যে দেখেন, ও ভাই কত সুন্দর ভাই।
এটা একটা অসাধারণ, এটা একটা ভিক্টোরিয়া সিলিং।
হ্যাঁ
এই রুমের ভিতরে তিনটা বিম পড়ছিল, তিনটা বিমের কারণে আমরা ডাইকে দিচ্ছি, বিম ডাইকে তিনটে ডুম দিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 এই যে দেখেন ভাইয়া, মানে এইখানে কোনো কাজের কোনো কমতি রাখেন না, একদম পুরো ভরপুর কাজ।
জি না না, একবারে পুরোটা।
এই যে দেখেন, আমি যদি কাছ থেকে দেখাই আস্তে আস্তে আপনারা দেখবেন। ভিউয়ার্স দেখেন কত সুন্দর করে কিন্তু ভরপুর করে কাজ করছে ভাইয়ারা।
এটা ভাই দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন, নিউ ডিজাইন একবারে চার।
হ্যাঁ আচ্ছা একদম দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন ভিউয়ার্স।
জি, দুই হাজার পঁচিশ সালের নিউ ডিজাইন।
হ্যাঁ ওকে, তো আপনারা দেখতেছেন।
বা জানুয়ারি মাসের বারো তারিখে কাজ ধরছি, এগারো তারিখে কাজ ধরছি, আঠাশ তারিখে কাজ শেষ করছি আজকে।
হুম কি বলেন ভাই, এত দ্রুত কাজ করছেন?
জি ভাই, এত দ্রুত কাজ করছি।
ওকে, তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন এত দ্রুত কাজ করছে, কিন্তু দেখেন দক্ষ কারিগর ছাড়া কিন্তু এইরকম ফিনিশিং কাজ আসবে না।
জি,
আর কালার করলে তো পুরো অসাধারণ লাগবে। ভিউয়ার্স আরো দেখি, এই যে দেখেন এই রুমটা, এই যে দেখেন কত সুন্দর।
অসাধারণ। এই একটা আছে মাস্টার বেডরুম, এই যে দেখেন ভাই, ভাই এই যে কাজটা করছি গর্জিয়াস ভাই, পাঁচটা বর্ডার দেওয়া ভাই, একটা এটা হচ্ছে সাদা বোর্ড, দুইটা তিনটা চারটা, এটা পাঁচটা, মাঝ একটা সাইড যেটা ফুল দেওয়া ভাই।
হ্যাঁ হ্যাঁ এই যে আচ্ছা দেখি, হ্যাঁ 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 পাঁচটা। আচ্ছা আমি একটু এই সাইড কাছ থেকে যদি দেখাই, এই যে দেখেন এই যে, হ্যাঁ হ্যাঁ
জি, এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এটা হলো সাদা প্লেন বোর্ড, এটা ষাট ইঞ্চি রোজ দেওয়া ভাই।
ওকে, এই যে দেখেন।
নতুন কিছু যদি করতে চাই একমাত্র সুমাইয়া জিপসাম ছাড়া কেউই করতে পারবে না ডাইরেক্ট।
আচ্ছা আমি কাছ থেকে রোজটা দেখাই দিই আপনাদেরকে। দেখেন কাজগুলো কিন্তু নিখুঁত, নিখুঁত কাজ, নিখুঁত ভাই, একদম নিখুঁত কাজ।
এটা ষাট ইঞ্চি একটা ফুল।
এবং হচ্ছে সাইডের যদি আপনার বর্ডারগুলো দেখেন, ও এই এখানে কাজ বাকি আছে এখনো।
জি, এটা একটা করিডোর আছে, এটার ভিতরে একটু কাজ বাকি আছে ফ্যানের জন্য এটা। জি,
আচ্ছা তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই ডিজাইনটা পুরোটা আমি যদি দেখাই, এই যে দেখেন, আর আমি তো কাছ থেকে দেখালাম, আপনারা অবশ্যই অবশ্যই এই যে ফিনিশিং গুলা দেখে নেবেন এবং তারপর কিন্তু কালার করবেন।
একবার ভাই নিখুঁত, সম্পূর্ণ চায়না ডাইসের কাজ।
ওকে, তারপর আমরা যাই একদম যদি এই এই রুমে যাই, এই যে দেখেন,
তার একটা আছে মাস্টার রুম, এই যে একটা অনেক গর্জিয়াস করা একটা ভিক্টোরিয়া ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন।
হ্যাঁ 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 আচ্ছা আমি একটু আস্তে আস্তে দেখাই আপনাদেরকে যাতে।
জানুয়ারি মাসের এগারো তারিখ কাজ ধরছি, আঠাশ তারিখে কাজটা শেষ করছি।
আচ্ছা ভিউয়ার্স আপনারা এরকম যদি চান যে আপনাদের দ্রুত কাজ করা দরকার, তাহলে অবশ্যই সুমাইয়া জিপসামের সাথে যোগাযোগ করবেন, ওনারা কিন্তু খুব সুন্দরভাবে নিখুঁতভাবে করে দিবে।
একবার ভাই নিখুঁতভাবে ডিজাইনটা কষ্ট করা ভাই,
হ্যাঁ এই যে দেখেন এখনো লাইটিং লাগানো হয়নি, কিচ্ছু হয়নি ভিউয়ার্স।
লাইটিং লাগে না, তার লাগা ই আছে নাই, আমরা এই যে লাইটের পয়েন্টগুলো কইরা তারগুলো বাই করে দিচ্ছি ভাই।
হ্যাঁ কিচ্ছু হয়নি, দেখাচ্ছি জাস্ট আমি। আচ্ছা তবে এগুলো কেমন খরচ কেমন পড়ে ভাই?
ভাই এটা মাত্র তিনশো বিশ টাকা হইলে হোয়াইট, আর কালার সহ তিনশো সত্তর টাকা।
হ্যাঁ হুম আচ্ছা মানে যদি এইভাবে কেউ করতে চান সাদা শুধু, তাহলে তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা পার স্কোয়ার ফিট।
জি জি, মাল মাল সবকিছু আমাদের লাইটটার মালিক পক্ষে, ঠিক আছে।
আচ্ছা ওকে ঠিক আছে,
আর হলে যে কালার সহ তিনশো সত্তর,
তিনশো সত্তর। এই এদিকের গুলো ভাই দাম নাকি?
এদেরগুলো একই দাম, অত এটা একটু একটু কমতে পারে, একই দাম, ঠিক আছে।
আচ্ছা এই এগুলো কিন্তু দাম পড়বে তিনশো বিশ টাকা করে এইভাবে সাদা নেন যদি, হ্যাঁ সত্তর টাকা।
সাদা কালার সহ তিনশো সত্তর, এটা ভিক্টোরিয়া ডিজাইন, এইটা একই রেট, একই রেট।
আচ্ছা এটাও কিন্তু একই রেট।
সাদা করলে তিনশো বিশ, কালার করলে তিনশো সত্তর, পাঁচটা বর্ডার দিয়ে ডাবল ভিক্টোরিয়া সিলিং,
হুম হুম হ্যাঁ একদম পাঁচটা বর্ডার দিয়ে কিন্তু দিছে ভিউয়ার্স, ডাবল ভিক্টোরিয়া সিলিং।
ঠিক আছে।
তারপরে এই যে দেখেন, তো ভাই এগুলো এগুলোর তো মানে গ্যারান্টি থাকে নাকি?
এটি ভাই তিরিশ বছর গ্যারান্টি দেওয়া।
তিরিশ বছর গ্যারান্টি।
এটাও ভাই তিনশো বিশ টাকা কালার সহ, কালার ছাড়া, কালার সহকারে সাড়ে তিনশো টাকা, যে কোনো মালিকের যে কোনো কালার করে মালিকের উপরে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, যেভাবে চান আপনারা কালার করে নিতে পারবেন তিনশো সত্তর টাকাতেই।
হ্যাঁ, কালার সহ।
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া এখানে তো কাজ আজকে হচ্ছে সাদা কাজটা আর কি আপনার হ্যান্ড ওভার করবেন।
জি, আজকে আমরা সাদা কাজটা হ্যান্ড ওভার করছি, এই যে দেন আমাদের মাল সব নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ এই যে এখনো কিন্তু কাজ চলতেছে, এই যে দেখেন সবকিছু কিন্তু এখনো কাজ চলতেছে ভিউয়ার্স, আমি যদি দেখাই। তো ভাইয়া আপনার সারা বাংলাদেশে তো কাজগুলো করে থাকেন নাকি?
সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলায় কাজ করি। আমাদের অফিস হইলে সাভার আখরাইন বাজার,
হুম হুম আচ্ছা আকরান বাজারে। কিন্তু ভিউয়ার্স আপনার ভাইদের অফিস যেখানে হোক, আপনারা বাংলাদেশে যে জায়গায় কাজ করবেন, হ্যাঁ আপনারা আপনারা কল করলে কিন্তু ভাইয়ারা হচ্ছে আপনাদের সাথে যোগাযোগ করবে এবং হচ্ছে চাইলে কিন্তু আপনাদের বাসায় গিয়েও কিন্তু মাপ সাপ নিয়েও আপনাকে দামটা বলে দিয়ে আসবে যে কেমন খরচ পড়বে আপনার বাসায়।
যে কোনো জায়গায় কাজ করতে, সারা বাংলাদেশে আমরা কাজ করি। জি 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 ভাই, ভালো কিছু করতে চাইলে দেখেন এই যে আমার এই যে কাজগুলো দেখেন, একবার নিখুঁত ফিনিশিং আর সম্পূর্ণ নতুন ডিজাইন।
আচ্ছা হ্যাঁ হুম একদম
আমি কোনো পুরান কোনো ডিজাইন করি না, যত আমি নতুন ডিজাইন আমার নিজের মন থেকে নিজের ডিজাইন বাই করি, নতুন ডিজাইন।
ওকে। তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা আপডেট কোয়ালিটির ডিজাইন চান, একদম আপডেট, একদম দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইনগুলো, তারা কিন্তু অবশ্যই নয়ন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি না ভাই, আর কিছু বলার নাই।
আচ্ছা, তো ভাইয়া আর কিছু বলার আছে আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকের উদ্দেশ্য, প্রবাসী ভাইদের জন্য একটা অফার আছে, ঠিক আছে, এটা কাজের ক্ষেত্রে বলা যাবে।
আচ্ছা, হ্যাঁ জি ভাইয়া, ওকে। তো যারা প্রবাসী ভাই আছেন, অনেক কষ্ট করে টাকা হচ্ছে রোজগার করেন আমাদের দেশের আমাদের দেশের এবং আপনাদের পরিবারের জন্য, তাদের জন্য কিন্তু ভাইয়া গোপন অফার রাখছে, তারা কিন্তু অবশ্যই, হ্যাঁ
জি, গোপন অফার ডাইরেক্ট ভাই, এটা হলে যাইয়া কাজের ক্ষেত্রে মনে করেন কিছু অফার আছে প্রবাসী ভাইদের জন্য একমাত্র।
ওকে, সেই ডিসকাউন্টগুলো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে শুনে নেবেন।
জি,
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই। আর যারা এরকম সুন্দর করে স্বপ্নের বাড়ি সাজাতে চান, হ্যাঁ একটু পুরোটা একটু দেখাই দিই।
সম্পূর্ণ ডাবল ভিক্টোরিয়া ডিজাইন।
হ্যাঁ
এটি দুই হাজার পঁচিশ সালে যে চারটে ডিজাইন দেখতেছেন, দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন,
ওকে, তো এই নতুন ডিজাইনগুলো ভিউয়ার্স যারা করতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন।
একবারে নতুন ডিজাইন দুই হাজার পঁচিশ সালের ভাই। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা হ্যাঁ ওকে, প্রবাসী ভাইদের জন্য কিন্তু অফার থাকবে, আমি বারবার বলছি ভিউয়ার্স, অবশ্যই যারা প্রবাসী ভাই আছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে দ্রুত কল করে জেনে নেবেন এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো করতে কত টাকা লাগে।
প্রবাসী ভাইদের জন্য অফার। এই সাইডটা একটু ঘুরে দেখেন, আমি কিন্তু মানুষটা ভাই সরল সোজা, ঠিক আছে ভাই।
হ্যাঁ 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 এই যে দেখেন,
আমি যদি মন মতন কেউ কাজ না দিতে পারি, বাংলাদেশে কেউ দিতে পারবে না। এক হাজার কোম্পানি কাজে ফিনিশিং এ সব দিক দিয়ে চ্যালেঞ্জ।
হ্যাঁ হুম। তো ভিউয়ার্স আপনারা যারা রং সহ কাজ দেখতে চান তাদের উদ্দেশ্যে বলে দেই যে ভাইয়ারা কিন্তু এই বিল্ডিং এ আরো কাজ করছেন নাকি ভাই?
জি ভাই, মালিকের আমরা তিন ফ্ল্যাট কাজ করছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
মালিক এই বাসাটা ভাড়া দেবে, ভাড়া বাসায় কাজটা করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি মনে করেন হ্যাঁ দুই হাজার চব্বিশ সালে কাজ করছি, আর দুই হাজার চোদ্দো সালেও হ্যাঁ কাজ করছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, এখানে যেহেতু আমাদের ভিউয়ার্সরা কালার দেখতে পাচ্ছে না, এই নিচতলায় মনে হয় কাজ আছে নাকি?
আর তিন ফ্ল্যাট কাজ করছি। জি জি, নিচতলা কাজ আছে।
আচ্ছা, নিচতলায় কাজ আছে। আচ্ছা, এটা দুই হাজার চব্বিশ সালে করছেন?
হ্যাঁ, দুই হাজার চব্বিশ সালে করছি, দুই হাজার চোদ্দো সালেও কাজ করছি মালিকের।
হ্যাঁ,
আর আজকে দুই হাজার পঁচিশ সালে এই যে চারটে রুম কাজ করছি।
বাপ বাপরে বাপ। আচ্ছা, তাহলে ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন যদি বিশ্বস্ত প্রতিষ্ঠান না হতো তাহলে কিন্তু বারবার এক কোম্পানির কাছে কাজ করে নিত না। তো ভিউয়ার্স আপনারা এই সাদাটা দেখলেন, আমরা একটু আপনাদেরকে এখন দেখাই দিব নিচতলায় কালার সহ কাজ।
কালারিংটা দেখাবো নিচতলা কালার সহ কাজ।
ওকে, তো চলুন সেটা দেখে আসি। একদম পুরো কিন্তু গর্জিয়াস ডিজাইনের কিন্তু এই যে সুন্দর ডিজাইনগুলোতে এত সুন্দর করে কিন্তু কালার করে দিবে আপনাদেরকে নয়ন ভাই। নয়ন ভাই, আচ্ছা এত সুন্দর হয় ভাই কালার করার পর?
জি ভাই, জি ভাই, এটা পুরো কাজটা হলে অ্যান্টিক কালার করা।
হ্যাঁ ও ভাই দেখেন কি সুন্দর, অসাধারণ ভিউয়ার্স। আমরা কিন্তু হ্যাঁ
এটা পুরো কাজটা ভিক্টোরিয়ার সিলিং, পুরো কাজটা হলে অ্যান্টিক কালার করা।
হুম হুম আচ্ছা, এই যে এই এই পুরো বাসাটাতে ভিউয়ার্স আপনাদের এই পুরো বাসা নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনারা যারা দেখতে চান তারা কিন্তু অবশ্যই ভাইকে নক করলে ভাইয়া আপনাদেরকে ভিডিওটা পাঠাই দিবে।
এই যে জি,
এই যে দেখেন কত সুন্দর।
পুরো কাজটা অ্যান্টিক করা।
আচ্ছা এই যে দেখেন আমরা সবগুলো একটু হালকা দেখাই দেই।
ঠিকানা জিগাই,
ওকে, আমরা এই তো হালকা একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন কত সুন্দর। ওকে, এই যে দেখেন ভিউয়ার্স। আচ্ছা এই যে দেখেন, তো ভাই এই যে আমরা এই বাসাটা মানে এখন কোথায় আমরা আছি কোথায় একটু বলেন তো?
এটা হলো আজিমপুর কাঁচা বাজার উত্তরা।
আচ্ছা, আজমপুরে কিন্তু আছি ভিউয়ার্স, উত্তরাতে।
জি, আজিমপুর কাঁচা বাজার উত্তরা।
তো আচ্ছা, তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর ডিজাইন গুলো কিন্তু আপনারা করে নিতে পারবেন নয়ন ভাইয়ের কাছে।
এটা হলো ভিক্টোরিয়ার সিলিং, ডাবল ভিক্টোরিয়ার সিলিং।
হুম
এগুলো
আচ্ছা ভাই, দাম তো যেটা বলছেন ওইটাই নাকি?
দাম রইল যে কালা,
কালার সহ তিনশো সত্তর আর কালার ছাড়া তিনশো বিশ।
জি
আচ্ছা, তো ভিউয়ার্স এই যে এইরকম কিন্তু সুন্দর করে কালার করে নিতে পারবেন, মানে আপনাদের যেমন ইচ্ছা যেভাবে চান সেভাবে কিন্তু আপনারা কালারগুলো করে নিতে পারবেন, একদম এন্টিক কালার করে।
যেমন খুশি তেমন, পুরো কাজটা হলো অ্যান্টিক কালার করা।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল হচ্ছে ভাইয়ার সাথে আর কি আপনাদেরকে এই যে এই কালারগুলো দেখাইলাম এবং সাদা ডিজাইনগুলো দেখাইলাম। একই বাড়িতেই কিন্তু আমরা আছি ভাই, একই বাড়িতেই আছি।
জি জি
তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা এইভাবে সুন্দর করে কালারগুলো করে নিতে চাচ্ছেন, ডিজাইনগুলো করে নিতে চাচ্ছেন, বাড়িকে একদম স্বপ্নের বাড়ি বানাতে চাচ্ছেন, তারা অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করে আরো ডিটেলস জেনে নেবেন ভাইয়ের কাছ থেকে। ওকে, তো ভিউয়ার্স আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না, ভাইয়া কিন্তু নিজেই হচ্ছে মানে অনেক আগে থেকে এই কাজের সাথে জড়িত, বারো বছর থেকে জড়িত।
আমি এই লাইনে বারো বছর হইতে কাজ করি। জি, বারো বছর হইতে।
ওকে, তো ভাইয়ার সাথে ভাইয়ার সাথে যদি আপনারা এই কাজগুলো করাই নেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ভালো জিনিসই পাবেন, ভালো কোয়ালিটির কাজই পাবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করার অনুরোধ রইল।